সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম। এই মাটিতে ভাসানি ছিল মায়ের কোলে।
প্রিয় ভিউয়ার্স, তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে আয়োজিত আন্তঃ উপজেলা বিতর্ক প্রতিযোগিতা ২০২৫ সালের জানুয়ারি মাস তারুণ্যের উৎসব। আমাদের কলেজ অংশগ্রহণ করেছিল তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজিত আন্তঃ উপজেলা বিতর্ক প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় ছিল উত্তেজনা, কঠোর পরিশ্রম এবং প্রচণ্ড প্রতিযোগিতা।
কিন্তু স্বীকার করিব না। প্রতিপক্ষের মধ্যে কোনো পার্থক্য নেই। আজ বিতর্কের নিয়মানুযায়ী আমার বিজ্ঞ প্রতিপক্ষের উচিত ছিল।
আমাদের দল ফাইনালে উঠেছিল এবং যদিও আমরা রানার্স আপ হয়েছিলাম, এ সাফল্য ছিল আমাদের একটি বিশাল অর্জন। ফাইনালে রানার্স আপ হওয়া ছিল আমাদের দলের জন্য একটি বড় অভিজ্ঞতা। আমাদের দল শুধু আমাদের যুক্তিতর্ক দক্ষতার প্রমাণ করেনি, আমাদের দল একসাথে কিভাবে কাজ করতে হয়, সহমর্মিতা দেখানো যায় এবং কঠিন চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করতে হয় সেটারও কিন্তু অভিজ্ঞতার প্রমাণ দিয়েছে। এই অভিজ্ঞতা আমাদের দলের জন্য ছিল সত্যিই অনুপ্রেরণাময়।
লক্ষ্য করলাম প্রতিপক্ষের প্রথম বক্তা মোকাবেলা বলতে প্রতিরোধ এবং প্রতিকার উভয়কে বুঝিয়েছেন, যা আজকের বিতর্কের বিষয়ের সাথে অত্যন্তভাবে সাংঘর্ষিক। প্রথমত, প্রতিরোধ হলো কোনো সমস্যাকে শুরুতেই দমন করা, যা আজকের বিতর্কের বিষয়ের সাথে অপ্রাসঙ্গিক। বাড়ে মৃত্যু ঝুঁকি, সংখ্যা নিয়ে জীবন কাটায় ছোট্ট খোকা খুকি।
তো প্রিয় ভিউয়ার্স, মেইন পয়েন্টে আসি। প্রতিযোগিতার পর আমাদের শিক্ষকগণ আমাদেরকে নিয়ে গেলেন সিরাজগঞ্জের ঐতিহাসিক হার্ড পয়েন্টে। যমুনা নদীর তীরে অবস্থিত এই জায়গাটি আমাদের মুগ্ধ করেছিল। মুক্তিযুদ্ধের ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে আমরা আমাদের দেশের ইতিহাসের প্রতি শ্রদ্ধা জানিয়েছিলাম। এটি আমাদের জাতীয় গৌরবের প্রতি আরো গভীর ভালোবাসা জাগিয়ে তোলে। হার্ড পয়েন্টে ঘোড়ার গাড়ি ছিল আমাদের আনন্দের আরেকটি উৎসব। আমরা যমুনার পাড়ে ঘুরে বেড়িয়েছিলাম। সেই ঘোড়ার গাড়ি দেখতে পেলাম অনেকেই চড়ে বেড়াচ্ছে। কিনা সুন্দর ছিল দৃশ্যটি। আমাদের সবার মধ্যে ছিল এক ধরনের শিশুতোষ উৎসাহ। প্রিয় ভিউয়ার্স, আমাদের দিনের আনন্দ এখানেই কিন্তু থেমে যায়নি। আমাদের স্যার এবং ম্যাডাম চা খেতে ব্যস্ত ছিলেন, আর আমরা কেউ বেলপুরি খাচ্ছিলাম, কেউ ঝালমুড়ি। মজার বিষয় হলো এই সাধারণ খাবারও তখন অসাধারণ মনে হচ্ছিল, কারণ সবার সাথে মিলে খাওয়ার আনন্দ তো আলাদা। যমুনার হাওয়া, আড্ডার হাসির শব্দে আমাদের দিন হয়ে উঠেছিল উপভোগ্য, কারণ সেদিন যমুনার পাড়ে বসে আমরা অনুভব করেছিলাম প্রকৃতির সৌন্দর্য। এটি শুধু একটি ভ্রমণই ছিল না, এটি ছিল আমাদের ব্যস্ত জীবনের এক বিশ্রাম।
আমরা নিজেরা যেন নতুনভাবে একে অপরকে জানার সুযোগ পেয়েছিলাম। এবং সবচেয়ে গর্বের মুহূর্ত ছিল আমাদের দলের পুরস্কার গ্রহণ। রানার্স আপ হওয়া সত্ত্বেও আমরা আমাদের পরিশ্রমের জন্য গর্ব অনুভব করেছি, কারণ প্রতিটি সদস্য তার সেরাটা দিয়ে কিন্তু আমাদের দলকে এ পর্যায়ে নিয়ে এসেছিল। এটি আমাদের জন্য বড় অর্জন। এই ভ্রমণ ও প্রতিযোগিতার আমাদের জীবনের এক স্মরণীয় অধ্যায়, কারণ প্রিয় ভিউয়ার্স, আমাদের দলের প্রতিটি সদস্য, আমাদের স্যার ম্যাডাম এবং আমাদের দলের অভিজ্ঞতা সবকিছু মিলেছিল এক অস্মরণীয় দিন। তারুণ্যের উৎসব শুধু একটি প্রতিযোগিতা ছিল না, এটি ছিল তারুণ্যের শক্তি, বন্ধুত্ব এবং সাহস উদযাপনের দিন। পরিশেষে বলতে চাই, এই অভিজ্ঞতা আমাদের নতুন কিছু শেখার অনুপ্রেরণা দিয়েছে। ধন্যবাদ আমাদের স্যার ম্যাডাম এবং দলের প্রতিটি সদস্য বন্ধুদেরকে, যারা এই দিনটি স্মরণীয় করে তুলেছিলেন। আগামী দিনগুলোতে আমরা এভাবে একসঙ্গে চলতে চাই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।
শ্যামল মাঠে মাঠে হাজার ফসল ফলে,
নদী নালায় মাছে ভরা ভরা চলন বিল।
জ্ঞানী গুণী আমার ভূমি পিরাউলিয়ার মাজার,
কলকারখানা স্কুল কলেজ উত্তরবঙ্গের দ্বার।
জ্ঞানী গুণী আমার ভূমি পিরাউলিয়ার মাজার।
কলকারখানা স্কুল কলেজ উত্তরবঙ্গের দ্বার।
ধন্য মোরা জন্মে শেখা, ধন্য মোরা জন্মে শেখা সর্বসুখের ধাম। সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম।